নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ট্যাংরা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ট্যাংরা মাছটা ঘরোয়াভাবে আমি রান্না করব আর তেল মশলা খুবই কম দেব, তাই এটা হবে স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তো বন্ধুরা দেখতে থাকুন যে আমি কীভাবে ট্যাংরা মাছের রেসিপিটা তৈরি করছি। রেসিপি তৈরি করার জন্য আমাদের কিছু ট্যাংরা মাছ এনেছে। তো ওই ট্যাংরা মাছটা গঙ্গারই ট্যাংরা মাছ ছিল, আমার কুটতে একটু দেরি হয়েছে বলে মাছগুলো মরে গেছে। দেখুন একেবারে সুন্দর গঙ্গা টাটকা মাছ। ট্যাংরা মাছের গায়ে কোনো আঁশ নেই, পেছনে একটা কাঁটা আছে আর সামনে দুখানা কাঁটা আছে। এই কাঁটাগুলো ফেলে নিয়ে মাছগুলো কাটতে হয়। আমি এই কাঁটাগুলো ফেলে দিচ্ছি আর লেজটা কেটে নিচ্ছি। এইভাবে আমি ট্যাংরা মাছগুলো কেটে নিচ্ছি। আর মুখে দাঁড়িয়ে আছে, এই দাড়িগুলোও ফেলে দিচ্ছি। লম্বা লম্বা দাঁড়িয়ে আছে অনেক। মাছগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি ধুয়ে নেব। ধোয়ার সময় একটু আমি নুন দিয়ে ধুয়ে নেব, তাহলে মাছগুলো ভালো পরিষ্কার হবে। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ রান্না করতে যদি একটু দেরিও হয় তাহলে মাছটা কেটে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখলে পরে মাছটা অনেকক্ষণ ভালো থাকে। আমি ট্যাংরা মাছটা আলু, বেগুন আর ডাঁটা দিয়ে রান্না করব। আমি কিছু ডাঁটা কেটে নিয়েছি। ডাঁটা কাটতে সময় লাগে বলে আমি আগে থেকে কেটে নিয়ে রেডি করে রেখেছি। ডাঁটাগুলোর আঁশ ছাড়িয়ে আমি মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। আর আলু নিয়েছি, বেগুন নিয়েছি, এগুলো এখন আমি কেটে নিচ্ছি। আলুটা অনেক বড় আছে, এই জন্য আমি একটা আলুই দিচ্ছি। আর আলুর পিসগুলো একটু সরু সরু করে কেটে নিচ্ছি।
সবজিগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই সবজিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কড়াইটা আমি ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই মাছটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে তেলটা আমি কড়াইয়ের চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো মাছই আমি একবারে দিয়ে দিচ্ছি, অল্প মাছ আছে, একবারেই হয়ে যাবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। দু পিটি মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব কড়া করে মাছ ভাজার প্রয়োজন নেই, কারণ গঙ্গার টাটকা মাছ, এই জন্য মাঝারিভাবে মাছগুলোকে ভেজে নিলে হয়ে যাবে। মাছগুলো আমার দু পিটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজার পর কড়াইতে যেটুকু তেল আছে এই তেলেই মাছটা রান্না হয়ে যাবে। তো তার জন্য এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই সবজিগুলো ভাজার সময় এর মধ্যে পরিমাণ মতো নুন দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। সবজির রঙগুলো দেখুন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো সব কিছু দিয়ে। এবার আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
সবজিগুলো আমি বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছের ঝোল অল্প রাখলে খেতে ভালো লাগবে, তাই আমি অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা উনুনে রান্না হচ্ছে। এদিকে আমি কিছু ধনে পাতা বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এবার আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আলু, ডাঁটা এগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর আবার আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নেব ঝোলটা। মাছ দেওয়ার পরে আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো মাছ দিয়ে আমি বেশ কিছুক্ষণই ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। হালকাভাবে নেড়ে দিতে হবে। মাছের ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। অল্প অল্প ঝোল আছে, ট্যাংরা মাছের ঝোল এরকমই খেতে ভালো লাগে। এবার এই ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা গামলার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমার ট্যাংরা মাছের ঝোল রান্নার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আপনারা এরকমভাবে ট্যাংরা মাছের ঝোল রান্না করে খাবেন, ভালো লাগবে।